আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের দিন সকাল সকাল সবাই ঘুম থেকে উঠেছে, নাজরালি উঠেছে, এখন ঈদের নামাজে যাবে। আর এই যে পায়জামি পাঞ্জাবি পায়জামা পরে সে কিন্তু রেডি, সে যাবে। এবং সে আজ এবার একটাই জামাত হবে মোহাম্মদপুরে ঈদগাহ মাঠে। সেই ঈদগাহে কিন্তু ওরা চলে গেছে ওর বাবার সাথে নামাজ পড়তে। প্রতিবারে ওর বাবার সাথে ওই ঈদের নামাজ আদায় করে। এই যে এবার কিন্তু একটাই জামাত হচ্ছে, আগে যেমন আমাদের বাসার পাশে মসজিদে নামাজ হতো, এবার ঈদগাহের ময়দানে একটা বড় জামাত করছে। এর আগে দুইটা জামাত হলো, এবার একটাই জামাতে অসংখ্য মুসল্লি একসাথে অংশগ্রহণ করেছে। আসলে ঈদের সৌন্দর্য এখানে, সকল কিছু ভুলে ভ্রাতৃত্ব নিয়ে নিজের সকল রাগ ক্ষোভ ভুলে বা যা কিছু আছে সব ভুলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়া, কোলাকুলি করা, ঈদের শুভেচ্ছা বিনিময় করা, এর চেয়ে সৌন্দর্যের আর কিছু আসে না। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। যাই হোক, নাজরালিরাও ওইভাবে সবার মতো নামাজ আদায় করে সবার সাথে শুভেচ্ছা বিনিময় করছে। আসলে ঈদের সৌন্দর্যের কথা বলে শেষ করা যায় না। আসলে ঈদ আমাদের জীবনে অনেক আনন্দ বয়ে নিয়ে আসে। আর এই ঈদের আমরা সকল দুশ্মন বা যত কিছু আছে সব কিছু ভুলে এক হয়ে যায়। এটাই হচ্ছে আল্লাহ পাকের একটা অশেষ রহমত আমাদের জন্য। যাই হোক, ওরা নামাজ শেষ করে বাসায় আসলো। বাসায় এসেও কিন্তু সালামের জন্য ওর বাবাকে সালাম করতেছে, সালামি নেওয়ার জন্য। আর এই যে ওর জন্য সালামি বের করা হয়েছে। এখন ও কিন্তু অনেক খুশি যে ওকে সালাম দেয়, যে আমিও চাচ্ছি আমাকে সে সালাম করা ছাড়া সালামি দিবে না। আর নাজরাইল বলতেছে তুমি সালাম করো তারপর সালামি নিবা, সালাম করা ছাড়া সালামি নেই। আর এই যে দুজন কিন্তু ম্যাচিং ম্যাচিং করেই কিনছে। যাই হোক, সব খাওয়া দাওয়ার পরে দুপুরে আমরা খাওয়া দাওয়া করে বিকেলে একটু বের হই। আসলে ঈদের দিন বলে কথা, একটু ঘোরাঘুরি। প্রতিবার আমাদের যেহেতু ঢাকার বাইরে ট্যুর বা প্ল্যান থাকে, এবার আসলে নাজরাইলের বাবা তিন তারিখে চিটাগং চলে যাবে একটা কাজে, সেজন্য আমাদের আসলে ঢাকার বাইরে ওরকম কোনো প্ল্যান নেই। তাই বাসার আশেপাশে একটু ঘোরার জন্য বের হই। যেহেতু কেরানীগঞ্জের ওদিকে যাওয়া হয়, সেখান থেকে আমরা বেলনা চলে যাই, বেলনা ইকো রিসোর্টে। যে এখানে আশেপাশে ঘোরার আর কোনো স্পট পাইনি, তো এখানে একটু ঘোরাঘুরি করবো, বিকালটা সুন্দর একটা সময় কাটাবো। আর ঘোরাঘুরির পর বাসা যাওয়ার পথে বাবার বাড়ি হয়ে ঘুরে যাব। যাই হোক, যা যা ঈদের দিন এই রিসোর্টে কি ঘুরলাম, কি কি দেখলাম সেটা কিন্তু এই ব্লগে না, নেক্সট ব্লগে শেয়ার করবো। কারণ এই রিসোর্টটায় আমরা যা যা ঘুরছি সব যদি দিই, আজকে ঈদের ব্লগটা শুধু রিসোর্টের ব্লগ হয়ে যাবে। তাই ঈদের শুভেচ্ছা নিয়ে আমরা আজকে ব্লগে থাকতে চাই। নেক্সট ব্লগে এই রিসোর্টটার ভিডিও দেখবেন এবং সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।